একশো চুয়াল্লিশ বছর পর মহাপুণ্য যোগ সৃষ্টি হয়েছে। এ যেন মানুষের কাছে এক অন্য রকম উন্মাদনা, বিশেষ এক আবেগ তৈরি করেছে, যে আবেগে ভেসে গিয়ে আমরা দেখেছি অনেকেই চাকরি ছেড়েও যোগ দিয়েছেন কুম্ভ স্নানে।
ये देखिए भाई, ये त्याग पत्र दिखा रहे हैं। गंगा स्नान करने के लिए ये जो श्रद्धा है, ये जो जन सैलाब है, देखिए कितना ज्यादा उमड़ा है।
কখনো বা দেখা যাচ্ছে দু মাসের শিশুকেও কুম্ভ মেলার পবিত্র সঙ্গমে ডুব দেওয়া হচ্ছে পরিজনেরা। এরকমই এক আবেগপ্রবণ মানুষের খোঁজ পেয়ে আমরাও গিয়েছিলাম তার সাথে দেখা করতে। খাতড়ার রাজাপাড়ার বাসিন্দা সে, নাম তার বাবন খাড়া। কারণটা হলো বাড়ি থেকে প্রায় দু হাজার কিলোমিটার সাইকেল চালিয়ে মহাকুম্ভের পুণ্য স্নান সেরে স্থানীয়ভাবে রেকর্ড সৃষ্টি করলেন তিনি। তাকে ঘিরে রীতিমতো আনন্দ উচ্ছ্বাসে ফেটে পড়েছে গোটা পাড়া। পাড়া প্রতিবেশীরা ভীষণ খুশি সকলে।
আজকে একশো চুয়াল্লিশ বছর পর যে কুম্ভ মেলার প্রয়াগরাজে ইয়া কুম্ভ মেলা চলছে, সেই আমাদের বাবন খাড়া, আমাদের খাতড়া রাজাপাড়ায় বাড়ি, আমাদের পাড়ারই ছেলে সাইকেল করে আটশো কিলোমিটার প্রায় গিয়ে প্রয়াগরাজে ডুবগিয়ে দিয়েছে। প্লাস বাবাধাম, বৈদ্যনাথ ধাম, হুম সব কিছু ঘুরে আজ উনিশ দিন বাদ সে খাতড়ায় ফিরছে। আমাদের পাড়ার উদ্যোগে আমরা সকলে মিলে ওকে সম্বর্ধনা দিয়ে পাড়ার সমস্ত ছেলেরা মিলে এ আবির, ফুলের মালা, আরও পাড়া প্রতিবেশী সমস্ত সবাই মিলে।
খুব আনন্দের দিন আমাদের নয়, গোটা খাতড়াবাসীর আনন্দের দিন। আমাদের প্রিয় দাদা ভাই বামন খাড়া, সে সাইকেল নিয়ে মহাকুম্ভ প্রয়াগরাজ গিয়েছে। আজ উনি আইলেন। খাতড়া সমস্ত অধিবাসী, মায়েরা, বোনেরা, দাদারা সবাই এসে ওকে স্বাগত করেছে, পা ধুয়ে দিয়েছে, প্রণাম করেছে, মিষ্টি জল খাইয়েছে। তো বেনারস।
প্রয়াগরাজ নয়, বেনারস, তার সঙ্গে অযোধ্যা, বাবাধাম।
আবারও বহু বছরের প্রতীক্ষা, তাই কোনো মতেই এই সুযোগ হাতছাড়া করতে চাননি বাবন বাবু। প্রথমে তিনি ঠিক করেছিলেন কয়েকজন বন্ধুদের সাথে যাবেন, কিন্তু সবটা ঠিক না হয়ে ওঠায় পিছিয়ে পড়লেন না। ঠিক করলেন সাইকেল নিয়ে একাই বেরিয়ে পড়বেন, আর যেমন ভাবা তেমনই কাজ, দেরি না করে বেরিয়ে পড়লেন সাইকেল নিয়েই।
সাইকেলও বেরোনোর ইচ্ছে বলতে প্রথম আমরা ভাবেছিলাম কিছু ছেলে আমাদের পাড়া মিলে যে আমরা একটা ছোটো গাড়ি করে যাব। তো বিভিন্ন সমস্যায় তাদের একটু অসুবিধা হয়ে গেল। তো একা তো আর সেরকম ক্ষমতা নাই যে আমি একাই গাড়ি করে ভাড়া করে যেতে পারব। আর ট্রেনে প্রচণ্ড ভিড়, আর টিকিট পাওয়া যায় না, যার জন্যে ওইটা ক্যান্সেল হয়ে গেল। তো আমি হঠাৎ করে ভাবলাম যে একশো চুয়াল্লিশ বছর পরে যেটা এই ইয়েটা হচ্ছে মহাযজ্ঞটা, তো আমি হঠাৎ করে ভাবলাম যে আমি তাহলে একটা সাইকেল নিয়েই বেরিয়ে।
প্রয়াগরাজে মহাকুম্ভে পুণ্য স্নান সেরে অযোধ্যা রাম মন্দির, তারপর সেখান থেকে কাশী, বেনারস, বৈদ্যনাথ ধাম ঘুরে তার আপন দ্বিচক্রযানে করে শনিবার সন্ধ্যায় খাতড়ার বাড়ি ফেরা, আর তারপরেই একেবারে রাজকীয় সংবর্ধনা অপেক্ষা করছিল তার জন্য। বোধহয় স্বপ্নেও ভাবতে পারেননি তিনি। এদিন খাতড়ার মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গে ফুলের মালা দিয়ে সংবর্ধনার পাশাপাশি একেবারে ব্যান্ড পার্টি সহযোগে অসংখ্য মানুষ শোভাযাত্রা সহকারে তাকে বাড়িতে পৌঁছে দেন। বাড়ির মানুষ বাড়িতে ফিরে আসায় স্বভাবতই খুশি তার অর্ধাঙ্গিনীও।
তো দুশ্চিন্তা হচ্ছিল যদি একা গেছে, এখান থেকে সাইকেল আর কেউ যায়নি, তাহলে আমার খুবই দুশ্চিন্তা হচ্ছিলো, কিন্তু আবার করে গর্ববোধও হচ্ছিলো যে হুম ইচ্ছে বলছে একা যাচ্ছিলো তো তাহলে খুব ভয় করছিল যে একা যাচ্ছে।
মানে ইচ্ছে ছিল যাক বলে, সাইকেলে যাক বলে, এমনি কথা হতো।
হ্যাঁ, এমনি কথা হতো, ফোনে কথা হতো, ভিডিও কল হতো, সবই হতো।
দিয়ে আজকে আসার পরে কতটা আনন্দ
আজকে আসার পর খুব আনন্দ হয়েছে, ফিরে এসেছে, সবাই এত আনন্দ ইয়ে করেছে, মানে সবাই এত ভালোবাসে, সবাই আনন্দতে মানে আমরা আবার বেশি করে আনন্দ পেয়েছি।
পাড়ার?
সাইকেল চালিয়ে লক্ষ্য পর্যন্ত পৌঁছলো সে, এ যে সে কথা নয়, কিন্তু বাঁকুড়ার খাতরার বাবন খাড়া অসম্ভবকে সম্ভব করেছে। তাকে নিয়ে এখন খুশি গোটা খাতরাবাসী। বাঁকুড়া থেকে অনিকেত বাউরির রিপোর্ট, KHABOR BANGLA. এতটা পথ।